বাম জামানায় কৃষিজীবী মানুষের উন্নয়নের স্বার্থে রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লকের জামুয়ার অঞ্চলের সন্ন্যাসীডাঙ্গা নাইত বোদারাই কৃষি সমবায় সমিতি গড়ে তুলেছিলেন এলাকার কৃষিজীবী মানুষেরা। গড়ে উঠেছিল পেট্রোল পাম্প, সারের গোডাউন, প্রান্তিক চাষিদের জন্য কৃষি লোন ব্যবস্থা। সময়ের সাথে সাথে বর্তমানে সমিতির জীর্ণতাও শুরু হয়েছে। দীর্ঘ বছর ধরে সমবায়ের নির্বাচন বন্ধ। অবসরপ্রাপ্ত ম্যানেজার অফিসের দায়িত্বে, ফলে কৃষকরা ডিজেল সার পান না। বন্ধ রয়েছে প্রান্তিক চাষিদের ঋণের ব্যবস্থা। এমনটাই অভিযোগ বাম কংগ্রেস নেতৃত্বে। সোমবার সমবায়ের সামনে বাম কংগ্রেসের বিক্ষোভ সমাবেশের মধ্য দিয়ে অবিলম্বে সমবায়ের নির্বাচন করার দাবি সহ চার দফা দাবিতে ম্যানেজারকে বাম কংগ্রেসের এক প্রতিনিধি দল ডেপুটেশন দেন। উপস্থিত ছিলেন কংগ্রেস নেতৃত্ব হামদুল শেখ, মোহন মাহাতো, অজয় চ্যাটার্জি, অঞ্চল সভাপতি সুক্তার শেখ। বাম নেতৃত্বদের পক্ষে ছিলেন দিব্য শঙ্কর শুক্লা, বিকাশ দাস, অগ্নিমিত্র ব্যানার্জি সহ অন্যান্য বাম কংগ্রেস নেতৃত্বগণ। অবিলম্বে নির্বাচন না করলে বড় ধরনের আন্দোলনের ঘোষণা করা হয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
ঠিক আছে, আপনি একটু ধরেন একটু এটা।
আজকে সন্ন্যাসীডাঙ্গা এসকেইউএস এর দীর্ঘদিন ধরে নির্বাচন হয়নি। সমবায়, এটা কৃষি সমবায় সমিতি। সেই কৃষি সমবায় সমিতিতে যাতে খুব দ্রুত নির্বাচন করা যায়, তার জন্য হচ্ছে আমাদের এখানে যিনি ভারপ্রাপ্ত এখন আছেন আদিত্য, যিনি থাকুন আসুন না কেন, তার কাছে আমরা দাবি নিয়ে এসেছি এবং আরও অন্যান্য বিভিন্ন বিষয়ে দাবি নিয়ে আমরা এসেছিলাম। যেমন তার মধ্যে ছিল হচ্ছে যে এই ঘর, তারপরে হচ্ছে যে সার দেওয়া হচ্ছে না ঠিক মতন, সাপ্লাই নাই, তারপরে কোল্ড স্টোরেজ হচ্ছে যে বন্ধ হয়ে পড়ে রয়েছে, পাম্প পড়ে রয়েছে, ওরা প্রায় 1.5 বছর হলো পড়ে রয়েছে। ফলে কৃষি সমবায় সমিতির যে দৃষ্টিভঙ্গি, এলাকার গরিব মানুষদের স্বার্থে সমবায়টাকে সঠিকভাবে নির্বাচনের মধ্যে দিয়ে পরিচালনা করা, তা না করে জোরপূর্বক হচ্ছে যে অফিসারদের দিয়ে দখল করে আছে তৃণমূলের কিছু নেতারা। এই জন্য হচ্ছে এই জায়গা থেকে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে যাতে কৃষি সমবায় সমিতিতে এখানকার যারা সদস্য তারা নির্বাচিত হয়ে এটা চালাতে পারে সুস্থভাবে, তার জন্য এই দাবি নিয়ে হচ্ছে আজকে আমরা এসেছিলাম মূলত।
আপনার নাম?
অগ্নিমিত্র ব্যানার্জি।
আপনি?
সিপিআইএম এরিয়া কমিটির সম্পাদক।
আপনি?
আজকে 18 তারিখ আমরা সমবায় সমিতি, কৃষি উন্নয়ন সমবায় সমিতির আজকে 18 তারিখ সোমবার ডেপুটেশন দিলাম। আমরা যে দায়িত্বে আছে ওনার টার্ম শেষ হয়ে গেছে, হ্যাঁ, ওনার সঙ্গে আমাদের কথা হলো, আশ্বাস দিয়েছে। আমাদের দাবি হচ্ছে এখানে দীর্ঘদিন 2021 সালে টার্ম শেষ হয়ে গেছে, অবিলম্বে ভোট করতে হবে। এই ভোটের দাবিতে এবং কৃষি সমবায় সমিতির এখানে চাষি এলাকা, চাষিরা যাতে ঠিকমতো সার পায় তার দাবিতে আমরা আজকে ডেপুটেশন দিয়েছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুক্তার শেখ, জামর অঞ্চল কংগ্রেস সভাপতি।